হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি। তো একটা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো বিয়ে বাড়িতে গিয়ে কি কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। তো বন্ধুগুলো ফাইনালি হচ্ছে যে নতুন বর, তার মানে আমার ভাই হয়, দেওর হয়। তা তোমরা সবাইগুলো এখানে আশীর্বাদ করবেন, যাই আশি লাগছে তার সাথে যেন সুখে সংসার করে।
আমরা যাচ্ছি জল পড়তে।
জল পড়তে যে ফুল ভাঙা,
ফুল ভাঙা কখন বা ধুস করে উল্টি পড়ি তার নাই ঠিক।
বাপরে বাপ, মোর সেই মাথা ওড়ে রে। হয়েছে।
ওদের ভিউজটা দেখ কেমন আছে না?
হ্যাঁ, দেখছেন কি ঢোকে?
না না, মানে ভিউজটা তাহলে এক এক ঠাকুর দিয়ে যাওয়া
অতক্ষণ করে।